এখন আর একটা প্রশ্ন হয়েছে, অনত বিভিন্ন আর্টিস্ট সামনে যাই রে ইবা এঙ্গুর ধরে রাখো।
জি জি।
এখন অনে হন আজি আই ধরে রাখম, অনে শুধু আরো হইবান দে, অনে আসলে কি করতেছে অন্য আর আর লই। তো জীবন হলো বাঁচি থাকুন লাই কি সবচেয়ে বেশি প্রয়োজন, ভালোবাসা না টিয়া?
হ্যাঁ। ভালোবাসা। আজ সাহায্য ওনারা হলো একটা স্বপ্নর সংসার করি ফেললাই, মানে আর সিটিং ভাষা নকই নপারে আর চাটগাঁয়ল যে যেটা আছে, হ্যাঁ, আর অভিনেতা অভিনেত্রী শিল্পী কলা কৌশলী নাট্যকার যত আছে, আর বিয়াগুন উগ্র সুন্দর উগ্র সংসার, অর্থাৎ তারা জীবন যাতে ভালো চলে। আর কেউ যদি মারা যায় কোনো কারণে কারণে হয়তো দেখা গেল যে একখান ছবি একখান ভিডিও যদি তাকিয়ে এনারা এইবার ফাহিমের ভিডিও, এবার শিল্পী হাসামের ভিডিও Tanjila Media তক বা যে কোনো মিডিয়া তক এবার প্রচার হয়ে যাব, এবার দেখিব এবার একজন ডাউনলোড করে ছাড়িব, ওক মারা গিয়ে ওকে পোস্ট করিব, এই লোয়ার খাম।
তো জীবন হলো বাঁচি থাকুন লাই কি সবচেয়ে বেশি প্রয়োজন, ভালোবাসা না টিয়া?
হ্যাঁ। ভালোবাসা।
আসলে জীবন হলো বাঁচি থাকি বলে টিয়া is doesn't matter, কত হইলে ভালোবাসিবান, ভালোবাসা লইবান বেশি বেশি। আরো যারা মিডিয়া থাজ করি আর আর ওনারা হেল্প করিবান, আর আর চাইবান। আসলে আঞ্চলিক ভাষাতে কেন হতা আছে ইবান ধরুন আঞ্চলিক ভাষাতে কেন হতা আছে চল না আছে বলে কুড়ার বলে। এখন আরা যারা আর্টিস্ট আছে আরা নাচছেন দে ওনারা দর্শক হলর বলে। সুতরাং দোয়া করিবান, সুস্থ থাকিবান, তানজিল মিডিয়ার সাথে থাকিবান।